বন্ধুরা, এটা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে, যেটা মদনপুর অংশের কিছুটা আগে ঢাকামুখী। তো আমি যাচ্ছিলাম, তো হঠাৎ আমি বন্ধুরা চাপে পড়ে যাই। তো আমি একটা লরির পিছনে আছি, আর আমার বাম পাশ দিয়ে একের পর এক বাস যাচ্ছে। আমি কিন্তু মাথা ঠান্ডা করে আছি যে যখন আমার সুযোগ আসবো তখন চলে যাবো, কিন্তু আমি রিস্ক নেব না। ওই যে আমার সামনের বাইকটা চলে গেল, তো আমার কাছে মনে হয় নাই যে মানে একসাথে দুইটা বাইক যাইতে পারবো। আর বন্ধুরা, আরেকটা জিনিস মনে রাখবেন, রাস্তার মাঝ বরাবর এই লাইনটা ধরে আগাবেন, কারণ দুই পাশে কি হয়, চাক্কার চাক্কার যে ওজন ওইখানে ভাঙা সৃষ্টি হয়। তো ওই ভাঙার মধ্যে যদি বাইকের চাকা পড়ে যায় তাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এই মাঝ বরাবর যাচ্ছিলাম, তো আমি দেখতেছিলাম লুকিং গ্লাসে যে পিছনে গাড়ি আছে কিনা। তো গাড়ি চাচ্ছিলাম যে হালকা হালকা করে একটু একটু করে বামে চলে যায়, কিন্তু এই অবস্থায় আমিও এই যে ভাঙার মধ্যে পড়ে গেছি। তো পরে আমার তেমন কিছু হয় নাই। পরবর্তীতে আমি আবার চিন্তা করলাম যে মাঝখানের এইটাই ফলো করতে থাকি, যখন চাপটা কমবো তখন আমি ওভারটেক করে চলে যাবো। তো এই সময়টাতে আমার ঠান্ডা মাথায় ওয়েট করতে হইব সুযোগের জন্য, যখন ওই এনভায়রনমেন্টটা আসবো তখন আমি চলে যাবো। এভাবে আপনি সেফলি রাইড করতে পারবেন। আর নয়তো যদি গতানুগতিক ওইভাবে যান তাহলে কিছুটা রিস্ক তৈরি হয়ে যায়। তো আমি ওয়েট করতেছি, অনেকক্ষণ ওয়েট করতেছি। তো যখন সুযোগটা আসবো, এই রাস্তাটা প্রচুর বিজি, এখানে অটো, তারপরে C N G, private car, bus, local bus সব কিছু, লরি, কন্টেনার, ট্রাক সব কিছু চলে। তো আমি দেখলাম এখন আমার সুযোগ চলে আসছে, তো সেজন্য আমি বের হয়ে গেলাম। তো এইভাবে বন্ধুরা, হ্যাঁ, চাপের মধ্যে নিজেকে ঠান্ডা রেখা বের হইতে হবে। দেখুন আমি কিন্তু এখনও বের হইতে পারতেছি না, তো ওয়েট করতেছি, এই পাশে আবার অটো ঢুকে গেছে। তো এইভাবে আর কি বুদ্ধি করে চালাতে হবো। তো এইভাবে করতে করতে আমি মদনপুর এসে পড়ছি। তো অবশেষে আমি বের হওয়ার জন্য এন্ট্রি পাইছি। তো বন্ধুরা, চাপ মুহূর্তে এইভাবে মাথা ঠান্ডা করে চাপের থেকে বের হইতে হয় বাইকারদের, নাহলে উনিশ বিশ অ্যাক্সিডেন্ট হইতে পারে।